দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন পর্ব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কোণার্ক দেখেছি, দেখে বাসে চড়ে বসেছি, ছেড়ে দিয়েছে আমাদের বাস, চলেছি আমাদের আরও একটি নতুন দর্শনীয় স্থান দেখার জন্য। তো চলুন যাওয়া যাক সেই দর্শনীয় স্থান দেখতে। তো আমাদের আজ এই 13 নম্বর পর্বে আপনারা দেখবেন নতুন দর্শনীয় স্থান, সেটা হলো ধবলগিরি বা ধৌলি বা শান্তিস্তূপ। তো সেটা দেখার উদ্দেশ্যে চলেছি আমরা। তো চলেছে আমাদের বাস এগিয়ে। এই ধবলগিরি ভুবনেশ্বর থেকে 15 কিলোমিটারের দূরে অবস্থিত। তো আমরা ভুবনেশ্বর ছাড়িয়ে চলেছি ধবলগিরির উদ্দেশ্যে। চলে এসেছি ধবলগিরির পার্কিংয়ের কাছে। এখানে বাস পার্কিংয়ের জন্য টাকা দিতে হয়। তো চলছে তারই কথাবার্তা, আমাদের অপারেটররা গেছেন টাকা দিতে। দেওয়া হয়ে গেল টাকা। তো এবার আমাদের বাস পার্কিংয়ে প্রবেশ করবে। এই যে হচ্ছে ধবলগিরির পার্কিং এরিয়া। তো এখানে আমাদের বাস থাকবে। এখান থেকে উড়িষ্যা ট্যুরিজমের ছোট যে বাসগুলো হয় সেগুলো এখান থেকে নিয়ে যেতে হবে আমাদের। এখানে নামিয়ে দিল আমাদের বাস। এখানে আজ আমাদের খাওয়া দাওয়া সব কিছু হবে। তো তার আগে আমরা যাব ধবলগিরি দেখতে। এই যে উড়িষ্যা ট্যুরিজমের ছোটো বাসগুলো দেখছেন, এই বাসে করে আমরা যাব ধবলগিরি দেখতে। এর জন্য আমাদের এক্সট্রা 20 টাকা করে দিতে হয়েছে, যেহেতু আগে থেকেই বলা আমাদের বাস যেখানে পৌঁছবে না নিজের ভাড়ায় সেখানে যেতে হবে। তো জনপ্রতি 20 টাকা করে আমাদের দিয়ে এই বাসে যেতে হচ্ছে ধবলগিরি। 6 বছর আগেও কিন্তু আমাদের বাস সরাসরি পৌঁছে যেত, কিন্তু এখন বড় বাস আর যেতে পারে না। উড়িষ্যা ট্যুরিজমের গাড়ি তার বদলে যায়, আর ছোট যে গাড়িগুলো আসে সেগুলো কিন্তু সোজা চলে যায় ধবলগিরিতে। তো ছেড়ে দিয়েছে আমাদের বাস, চলেছি ধবলগিরির উদ্দেশ্যে।
কিছুক্ষণের মধ্যেই বাস আমাদের নামিয়ে দিল এই ধবলগিরির ঠিক সামনে, এই যে ওঠার সিঁড়ি। তো আমরা চলেছি ধবলগিরিতে বা শান্তিস্তূপে। এই যাওয়ার পথে এই দু সাইডে কিন্তু প্রচুর দোকান আছে, যেখানে কাজু বাদাম, কিশমিশ এবং বহু কিছু আপনি কিনতে পাবেন। ফেরার সময় অবশ্যই কিনে নিন। তো চলে এসেছি আমরা ধবলগিরিতে বা ধৌলি বা শান্তিস্তূপে। দারুণ দেখতে একটি মন্দির ধবলগিরি। এখানে উঠতেই ক্যামেরাম্যান কিছু আছেন যারা এখানে ফটো ছবি এগুলো করে থাকেন, আপনাদের খুব সুন্দরভাবে ছবি বানিয়ে দেবেন, তার বিনিময়ে কিছু পয়সা নেবেন। যদিও আজকাল মোবাইলের দৌলতে কিছুটা কমেছে এসব কিছু, তবু যদি আপনাদের সামর্থ্য হয় অবশ্যই ছবি এখান থেকে করিয়ে নেবেন। দারুণ দারুণ ছবি এনারা করে দেন। তো আমরা চলে এসেছি ধবলগিরিতে। উড়িষ্যার একটি সুন্দর ঘোরার জায়গা হলো এই ধবলগিরি শান্তিস্তূপ। খুব সুন্দর জায়গা, এখানেই প্রবেশ করতেই মনে হয় যেন অনেক শান্তি এখানে আছে। তো আমরা আমাদের জুতো খুলে একটা গাছে গোড়ায় রেখে দিলাম এবং খালি পায়ের ওপরে উঠতে হয় যেহেতু, তো চললাম আমরা শান্তিস্তূপে। দারুণ দেখার জায়গা, অনেকগুলো সিঁড়ি পার করে আপনাকে উঠতে হবে। সুন্দর দেখতে এই ধবলগিরি। তো ধবলগিরিতে এই যে প্রথমে তো আপনারা চারিধারটা, ধবলগিরির যে চারিধারটা মন্দিরের সেটা ঘুরে নেবেন, দেখবেন অশোকের খুব সুন্দর সুন্দর স্ট্যাচু এখানে করে দেওয়া আছে, যা দেখতে খুব ভালো লাগবে আপনাদের। আর যে দূরে দেখা যাচ্ছে যেটার জন্য বিখ্যাত, এটা হচ্ছে দয়া নদী। এর একটা কাহিনীও আছে। সম্রাট অশোক 261 খ্রিস্টাব্দে কলিঙ্গ আক্রমণ করেন। তখন কলিঙ্গের রাজা অনন্ত পদ্মনাভ। সম্রাট অশোকের পিতা বিন্দুসারও কিন্তু কলিঙ্গ আক্রমণ করেছিলেন, কিন্তু কলিঙ্গ জয় করতে পারেননি। তারপর 261 খ্রিস্টাব্দে সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেন এবং পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ এখানে হয়, কলিঙ্গ যুদ্ধ নামে খ্যাত। এই যুদ্ধে প্রায় 1.5 লক্ষ সেনা মারা যায় এবং সেই সেনার রক্তে ওই যে দয়া নদী পুরো লাল হয়ে যায়, রক্ত বইতে শুরু করে। এইসব দেখে সম্রাট অশোক চণ্ডাশোক থেকে ধর্মাশোকে পরিণত হয়। এই যুদ্ধ কিন্তু 1 বছর ধরে চলেছিল। এই ধবলগিরি থেকে কিন্তু খুব উড়িষ্যা শহরকে বা ভুবনেশ্বর এই জায়গাকে খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখানে আপনারা খুব ফটো সেশন করতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দর্শক বন্ধুরা, এই ধবলগিরি জাপান এবং ভারতের সহায়তায় কিন্তু বানানো হয়েছিল। আর এই ধবলগিরির গায়ে খুব সুন্দর সুন্দর ভাস্কর্য ফুটিয়ে তোলা হয়েছে, যা আপনাদের দেখতে খুব ভালো লাগবে। আর এখান থেকে নিচে দেখতে সুন্দর এই যে দয়া নদী, খুব সুন্দর লাগবে দেখতে আপনাদের। তো আপনারা এসে একবার কিন্তু এই পুরো ধবলগিরিটা একবার ঘুরে নেবেন সুন্দর করে। হাতে কিন্তু একটু সময় নিয়ে আসবেন, তাতে ভালো লাগবে। আর এই শান্তিস্তূপ দেখা হয়ে গেলে এই রাস্তা দিয়ে আপনারা চলে আসুন আরও একটি মন্দির দেখতে। আপনারা হয়তো অনেকে জানেন না, এই দিকটা একটা মন্দির আছে, বাবা ধবলেশ্বরের মন্দির। তো চলুন দেখা যাক মন্দির, আর সঙ্গে শুনুন একটি পৌরাণিক কাহিনী।
পৌরাণিক কথা বা শাস্ত্র অনুযায়ী ইক্ষা মহারাজ মান্ধাতার পুত্র ছিলেন রাজা মুচুকুন্দ। তিনি সংগ্রামে দক্ষ এবং মহাসুপুরুষ ছিলেন। একবার ইন্দ্রাদি দেব অসুরের ভয়ে ভীত হয়ে মুচুকুন্দের কাছে রক্ষা প্রার্থনা করে এবং রাজা মুচুকুন্দ তাদের রক্ষা করার আবেদন গ্রহণ করে এবং সেই মতো তিনি দেবতাদের রক্ষা করেছিলেন। তারপর অনেককাল পর দেবতারা যখন তাদের সেনাপতি কার্তিককে পেল, তখন দেবতারা বলল, রাজা মুচুকুন্দ, আপনি আমাদের অনেক কাল ধরে রক্ষা করেছেন, আর আমাদের আর রক্ষা করার দরকার এখন হবে না, আমাদের সেনাপতি এসে গেছে, তো আপনি আপনার রক্ষা করা থেকে অব্যাহতি দেওয়া হলো। তখন রাজা মুচুকুন্দ দেবতাদের বলেন যে আমি এতকাল ধরে যুদ্ধ করে খুবই ক্লান্ত হয়ে গেছি এবং আমার ঘুমের প্রয়োজন, তো আমাকে এমন বর দেওয়া হোক যে আমি সবসময় ঘুমিয়েই থাকি এবং আমার ঘুম থেকে যে জাগাবে আর আমি জেগে উঠে তাকে যদি দেখি সে যেন সেই মাত্র ভস্ম হয়ে যায়। তো দেবতারা এই কথা শুনে রাজা মুচুকুন্দকে বলল, তথাস্তু, তোমাকে এই বরই প্রদান করা হলো। আপনারা দেখছেন বাবা ধবলেশ্বরের শিবলিঙ্গ। খুব সুন্দর একটি মন্দির, আপনারা ঘুরে ঘুরে দেখবেন মন্দিরটা, সত্যি ভালো লাগবে। এখানে বাবাকে তো দেখা হয়ে গেল, ফিরে আসি এবার কাহিনীতে। বর তো পেয়ে গেল রাজা মুচুকুন্দ, তো এবার তো ঘুমের প্রয়োজন। তো রাজা মুচুকুন্দ এখানে এসে কোনো পাহাড়ের গুহায় ঘুমিয়ে পড়ে। এদিকে কালক্রমে কালযবন নামে এক রাজা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন। যখন দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ কোনো অস্ত্র ছাড়াই যুদ্ধক্ষেত্রে এসছে, তো চলছে যুদ্ধ। তো তখন কালযবন, যিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করবেন মনে করেছেন, তিনি দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ কোনো অস্ত্র নিয়ে আসেননি, তো কি হবে? তো উনিও ভাবলেন যে আমি বিনা অস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণকে মারব বা ওনার সঙ্গে যুদ্ধ করব। কাল যখন ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করতে আসছে, আর এদিকে শ্রীকৃষ্ণ আস্তে আস্তে যুদ্ধক্ষেত্র থেকে সরে যেতে লাগলো।
তারপর সত্যে সত্যে এই গুহার সামনে চলে এলো এবং এই গুহার মধ্যে ঢুকে পড়ল, যেখানে প্রথম থেকেই রাজা মুচুকুন্দ ঘুমিয়েছিল। তো কাল যখন জানতই না, এবার ভগবান শ্রীকৃষ্ণ এই গুহায় ঢুকে দেখে রাজা মুচুকুন্দ ঘুমিয়ে আছে এবং ভগবান শ্রীকৃষ্ণ তার ওড়নাটি রাজা মুচুকুন্দের ওপরে দিয়ে লুকিয়ে পড়ল। এদিকে পিছন পিছন কাল যখন শ্রীকৃষ্ণের খোঁজে চলে আসলো এবং এসে দেখলো শ্রীকৃষ্ণের যে ওড়না সেটা মুড়ি দিয়ে শ্রীকৃষ্ণ শুয়ে আছে। তো কাল যখন ভাবলো যে আমাকে দৌড় করে এখানে ঘুমিয়ে ঘুমিয়ে রেস্ট নেওয়া হচ্ছে, বিশ্রাম হচ্ছে, তো কাল যখন এসেই সেই শ্রীকৃষ্ণ ওড়না দেওয়া রাজা মুচুকুন্দকে এক লাথি মারলো, আর সেই লাথি খেয়েই রাজা মুচুকুন্দ উঠে কালযবনকে দেখলো এবং কালযবনকে দেখতেই কালযবন ভস্ম হয়ে গেল। তো এইভাবে কালযবন তার জীবন শেষ হলো এবং শ্রীকৃষ্ণ বুদ্ধি করে যুদ্ধ জয় লাভ করলো। দর্শক বন্ধুরা, কেমন লাগলো এই কাহিনী? নিশ্চয়ই ভালো লেগেছে। তো সুন্দর কাহিনী আর ভিডিও আমি দিতে থাকবো। আপনারা যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক কমেন্ট শেয়ার তো করতে থাকুন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দেব, তো আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন আমার এই ভিডিও দেখে। আর ভিডিও দর্শক বন্ধুরা শেষের পথে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো এই ভিডিও দেখার জন্য এবং আমাকে সাহায্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ থাকলো আপনাদের জন্য। তো দর্শক বন্ধুরা, এবার এখান থেকে আমরা ফিরে যাব আমরা ধবলগিরি পার্কিংয়ের কাছে, ওখানে আমরা খাবো, আমাদের লাঞ্চ হবে। তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে যাব আরও একটি নতুন দর্শনীয় স্থান দেখতে এবং আপনাদের দেখাতে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওয়ে। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।